আসসালামু আলাইকুম। আজকে দুই চাচা ভাইর কই মাছ ধরার মিশনে নামমু। তো আপনারা সাথে থাকেন, আজকে আপনাকে দেখামু কিভাবে গ্রামের পুকুর দিয়া মাছ ধরে।
তাই আমার কাকু কিন্তু মাছ ধরার লইগে জাল লইয়া পুকুরে নেমে যাইতেছে। এখন এখানে চাইরুকুলে বেড় দেবে, বেড় দিয়ে এরপরে জাইজেল দিয়ে চাইরুকুলে খেওয়াইবে। গ্রামের পুকুরে নিজের হাতে মাছ ধরে খাওয়া কত যে মজা, হ্যাঁ আপনারা বুঝবেন না যদি না ধরে খান। এই মাছ ধরা দেখলে আসলে আপনাকে শৈশবের কথা মনে পড়ে যাইবে। আপনারা শৈশবে দাদা বাড়ি, নানা বাড়ি, নিজের গ্রামের বাড়ি এরকমের তো মাছ ধরে খাইছেন। আর এখন তো ব্যস্ততার কারণে এরকমের মাছ ধরা হয় না, আর গ্রামের বাড়িও হওয়া হয় না। কাকুগুলো খেওয়া দেওয়ার লেগে পুরোপুরি প্রস্তুত। কাকু খেওয়া মারিতেছে, খেওয়ালা কাকু গেছে পুকুরে, তাড়াতাড়ি দৌড়িয়ে গেছে। আল্লাহ, কি মাছ বাজলে না বাজলে তাড়াতাড়ি উডোই। গ্রামের বাড়ির পুকুরে মাছ ধরা যে কত একটা আনন্দের ব্যাপার, এটা আপনারা যারা যারা না ধরছেন হেরা কোনোদিনও বুঝবেন না, আর যারা ধরছেন হেরা বুঝবেন যে মাছ ধরার মজা কত আলাদা। কাকু খেও দিয়ে খেও টানা শেষ, এখন কুলে লইয়েছে জাল। এখন দেখবে যে কি কি মাছ বাজছে। কাকু কইতেছে, আরে মনু, খেও দিলাম কিন্তু একটা মাছ উঠলে না, খেওটাই গেলে ফাও। কইলাম, কাকু ঠিক আছে, তাই পরবর্তীতে আর একটা খেও দেন। একটা খেও মিস গেছে তো কি হয়েছে, ফিরে খেওতে আবার উঠবে, ঘাবড়াইলে চলবে না। যেহেতু মুই পুকুরে নামতে পারি নাই, কারণ মুই একটু শারীরিকভাবে অসুস্থ, এর জন্য কাকুরে কইলাম, কাকু আম্মে ধরেন, আর একটু পর আব্বাই এই পারবেন, আব্বাই আম্মে লাগে ধরবে না। কাকু কইছে ঠিক আছে, তুই মাছ টোহা তাহলে। মুই তো মাছ টোহানের কাজে নিয়োজিত হয়ে গেলাম। আসলে চিংড়ি মাছ পাইছি প্রথম, সমস্যা নাই, পর্যায়ক্রমে আস্তে আস্তে মাছ পামনে। তো আপনারাও মোকে লগে থাকেন, দেখেন কি কি মাছ মোরা পাই। ওর কাকু কিন্তু আবার রেডি হয়ে গেছে খেওয়া মারার লগিয়ে। কাকু কইতেছে, মনু মাছ বাসন লইবে, এই মাছ দেখে খেওয়া মারতে হইবে এই মাছের উপরে, এই পরে আতাই আতাই ধরতে হইবে, নাইলে বড় মাছগুলো ধরে ধরে উড়াইতে পারবো না। তো কাকু আবারও খেওয়া মারি দিলে, দেখা যাক কি মাছ পাওয়া যায় আবার। এই পুকুরে যে মাছগুলো আছে, এই মাছগুলোর বয়স অনেক হয়ে গেছে, 1 থেকে 2 বছর হয়ে গেছে এই পুকুরের মাছের বয়স। তো একটা তেলাপুইয়া মাছ পাইছে। আসলে তেলাপুইয়া মাছটা অনেক বড় তেলাপুইয়া মাছ। এই পুকুরে গুলো তেলাপুইয়া মাছ, সিলভার কার্প মাছ, রুই মাছ, কাতল মাছ সহ নানা প্রকারের মাছ আছে মনুরা। এই পুকুরে কিন্তু বোয়াল মাছ, কোরাল মাছও আছে। তো আজকে চেষ্টা করবো এই মাছগুলো ধরার, দেখি আল্লাহ পাক কি কি মাছ দেয়। অন্য অন্য বড় মাছ না পাইলেও চিংড়ি মাছ পাইতেছে কিন্তু প্রচুর পরিমাণে। আপনাকে আর একটা কথা কইয়ে যাই, চিংড়ি মাছ কিন্তু অনেক মজা। এই যে পুকুরের চিংড়ি মাছ, খালের চিংড়ি মাছ, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে মজা। আমরা যে বাজারে সাগর এবং নদীর চিংড়ি মাছ কিনে খান, এই চিংড়ি মাছ কিন্তু মোটেও মজা লাগে না। আর এই চিংড়ি মাছ কিন্তু কোলেস্টার করা থাকে, বরফ দেওয়া থাকে, যার কারণে একটু মজা লাগে না। আর এই পুকুরের এবং খালের চিংড়ি মাছ কিন্তু প্রচুর পরিমাণে মজা। যারা যারা খাইছেন হেরা হেরা অবশ্যই বুঝবেন যে এই চিংড়ি মাছের কত স্বাদ। কাকু কিন্তু আবারও খেওয়া মারার মিশন শুরু করে দিছে, খেওয়া একটু মারি দিছে, এখন টানতেছে, দেখা যাক এইবার কি মাছ ওঠে। তাই মোরা কিন্তু অন্যান্য বড় জাতের মাছ না পাইলেও চাম্মো চিংড়ি ভালোই পাইতেছি। আর বড় মাছ ধরতে হইলে কিন্তু বড় ফাঁসের বড় জাল লাগে, এর জন্য এই জাহিজেল দিয়ে বড় মাছ ধরা যায় না, জাহিজেল দিয়ে কিন্তু বড় বড় চাম্মো চিংড়ি ধরা যায়। এই যে পুকুরের বড় বড় চাম্মো চিংড়ি, এই তরকারি খাইতে কি যে মজা, আর এই চাম্মো চিংড়ি বাইজে খাইতে যে কি মজা, যারা যারা খাইছেন হেরা হেরা এই চাম্মো চিংড়ির মজা বুঝছেন। তো কাকুর মাছ ধরা শেষ না হইতে হইতে আব্বাই চলিলে। আব্বাই কইলে, আয় বেটা দুই ভাই মিলে টান দি, দেখি চিংড়ি মাছ হইছে বলে পুকুরে, দেখি আরো কিছু চিংড়ি মাছ পাই কিনা, আয় দুই ভাই মিলে টান দি। তো মুই আজকে একটা জিনিস শিওর যে আমি আজকে এই মাছ ধরার ভিডিও দেখে হেই শৈশবে চাচা নানা মামা খালুর লাগে মাছ ধরার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আসলে যারা এই গ্রামগঞ্জে থায় হেরা এরকম তাজা তাজা মাছ ধরতে পারে, খাইতে পারে, আর যারা শহরে থায় হেরা এরকম তাজা মাছ দেখা তো দূরের কথা, খাইতেও পারে না।
তাই কাকুর জালে টান দেওয়া শেষ, এখন জাল উঠাইয়া এই পরে কুলে লইবে। আসলে জালে অনেক পরিমাণে আবর্জনা উঠছে, যার কারণে মাছ একটু এবার কম উঠছে। এরপরও দেখা যাক কতগুলো চিংড়ি মাছ উঠছে। তাই চলেন দেখি এইবার কতগুলো চিংড়ি মাছ উঠছে। ও মা, চিংড়ি মাছগুলো দিয়ে পুরো লাফাইতে আছে, চাম্মো চাম্মো চিংড়, দেখতে আসলে খুবই ভালো লাগতেছে। আর এই যে চিংড়ি মাছগুলো আপনারা দেখতে পারতেছেন, এই চিংড়ি মাছগুলো কোনো চাষের চিংড়ি মাছ না। এই চিংড়ি মাছগুলো যে সময় জোয়ারে খালে বিল দিয়ে পানি ওঠে, ওই সময় পানির লগে এই চিংড়ি মাছের পোনাগুলো আয়। ওই চিংড়ি মাছগুলো পুকুরে ঢুকিয়ে পরে এই চিংড়ি মাছের পোনা সাইডে আরও এই চিংড়ি মাছের বংশ বিস্তার করে। এখন পর্যন্ত মাছ ধরার মিশনে মোরা একটা তেলাপুয়া মাছ আর কিছু চিংড়ি মাছ পাইছি। তো আবারও কাকু একটা খেওয়া মারছে, দেখা যাক এইবার খেয়ায় কি উঠছে। তাই প্রত্যেকটা খেওতেই মোটামুটি ভালো অঙ্কের চিংড়ি মাছ পাওয়া যাইতেছে। তাই কাকু কইতেছে টান দেওয়ার চেয়ে খেও দিলেই বেশি বেশি চিংড়ি মাছ পাওয়া যায়, এর জন্য কাকু শুধু খেওয়াইতেই আছে। তাই কইলাম কাকু আসলে টান দেওয়া লাগবে না, হেলে আমি খেওয়াই দেন, খেও দিয়ে তো অনেকগুলো চিংড়ি মাছ পাওয়া যায়। কাকু কইলে হয় বাইরপো, খেওয়াই খেওয়াই ধরা লাগবে চিংড়ি মাছ, আর খেওয়াইয়া বড় জাতের মাছ ধরা যাইবে না, এই মাছগুলো ধরতে হইবে পাশে বেড় দিয়ে এইপর ধরা লাগবে। কই আচ্ছা কাকু আগে চিংড়ি মাছগুলো ধরেন, এইপর পরে পাশে বেড় দেবেন না নে। যদিও প্রথম প্রথম একটু মাছ না পাই কাকুর মন খারাপ হইলে, পরে যে চিংড়ি মাছগুলো পাওয়া ধরছে কাকু দেই লাফাই লাফাই খালি খেওয়াইতেছে আর খুশির চোটে খালি মাছগুলো বাঁচতে আছে। তাই আবার কাকু খেওয়া মারি দিয়েছে, দেখা যাক এইবার খেওতে কি ওঠে। কাকু প্রত্যেকটা খেওয়াই দেয় বড় মাছ ধরার আশা। তাই কাকুরে কইলাম কাকু বড় মাছ ধরা লাগবে না, আমি যে চিংড়ি মাছ পান এই চিংড়ি মাছই তো অনেক ভালো। কাকু কইলে হয় তো আগে চিংড়ি মাছগুলো ধরি, চিংড়ি মাছ ধরে পরে বড় মাছগুলো পাশে বেড় দিয়ে এইপর ধরবো না আতাইয়ে আতাইয়ে। কই ঠিক আছে তাহলে চিংড়ি মাছগুলোই ধরেন। তাই মোরা কিন্তু আপাতত চিংড়ি মাছ ধরার মিশনেই আছি। আর তেলাপইয়া মাছ পাইছি মাত্র একটাই। তেলাপইয়া মাছটা কিন্তু বিশাল, মাপ দিলে কম হইলে 1 কেজি হইবে। আর যে চিংড়ি মাছটি আছে এই চিংড়ি মাছও কিন্তু 2 কেজির মতো চিংড়ি মাছ হইবে। চিংড়ি মাছ ধরা শেষ, এখন বড় মাছ ধরার মিশন চলতে আছে। আব্বা আর কাকু নামে গেলে এখন কিন্তু হেরা পাশে বেড় দিছে। কাকু লাফ দিয়ে উঠলে কয় কি বড় একটা মাছ পড়ছে মনে হয়। আব্বাই কয় দেখ দেখ আতাই দেখ পাও কিনা। তাই হ্যাঁ এখন আতাইন্যা কাজ চলবে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। মাছটা দৌড় দিয়ে জালের তলে হানছে, জালের তলে হানতে আব্বার কুলে গেছে। আব্বাই তো মাছটা ধরে হেলাইছে, ধরে এবার মুই কিন্তু ধরছি মাছটা। কাকু কইতে শক্ত হয়ে ধরে রেখেন, তেলাপইয়া মাছ কিন্তু জন্মের শয়তান, ছুটিয়ে যাইবে গোল। আব্বা কয় না ধরছি ঠাইসিয়ে। এখন খালি অপেক্ষার পালা যে মাছটা ধরে উড়াইবে, মাছটা দেখমু যে কত বড় মাছ। তাই হ্যাঁ দুই উভয় রাতান্যা কাজ চলতে আছে, দেখতেছে জালের তলে আর কোনো মাছ টাছ পড়ছে কিনা। আসলে জালের তলে কোনো বড় জাতের মাছ পারলে হে মাছ থাকতে চায় না, হ্যাঁ সিটে বাইরেই যায়, এর লেগে এই মাছগুলো খেয়াও দিয়ে আতাই আতাই ধরা লাগে। তাই মোটামুটি কায়দায় আব্বাই কিন্তু মাছটা ধরেই বইছে, মাছটা আইট করে উড়াইতে পারতেছে না, মাছটা জালে পেঁচাইছে তো এর লেগে। এখন কিন্তু মোরা মোটামুটি কায়দায় আশা করতে পারি যে মাছটা হে উড়াইই ছাড়বে। তো এখন দেখা যাইবে এটা কি মাছ, এটা দিয়ে তেলাপইয়া মাছ, অনেক বড় আসলে। তো এরকমের এত বড় জাতের তেলাপইয়া মাছ ন্যাচারাল ভাবে বড় হওয়া এত বড় মাছ আসলে কেউই কোনোদিন হয়তো দেখেন নাই। এই মাছটা কম হইলে 1 থেকে 1.5 কেজি হইবে। এরকমের ন্যাচারাল ভাবে বড় হওয়া মাছ খালি কিন্তু মগো গ্রামের পুকুরেই পাওয়া যায়। এরকমের ন্যাচারাল ভাবে বড় হওয়া মাছ আসলে এত বড় মাছ দেখলে আসলে পরানটা জুড়াই যায়। যারা যারা দেখছেন হেরা হেরা বুঝবেন যে এই মাছ খাইতে কত স্বাদ হইবে।